এটাতে কোনো খোয়া দিছে না, এটাতে পাশের বাড়ির বালু মাটি দিয়ে করে রাখছে। এই যে এগুলা কি কোনো রাস্তা বলেন আমারে বুঝান।
আরেকজনের বিল্ডিং এর রাবিশ নিয়ে দিয়ে রাখছে রাস্তা।
আরেকজনের বিল্ডিং এর মাটি মানে রাবিশ নিয়ে রাস্তার নিচে দিয়া এরপরে এটার মধ্যে পিচ ডাইলা দিলে এটার নাম রাস্তা হয়?
এইটা কোন
হ্যাঁ,
কার কথা কে শুনে বলে?
এই যে দেখছেন,
মাটির উপরে তেল মাইরে দেয় ডাইলে
আর তেল তো এক সপ্তাহ আগে, 10 দিন আগে, এরপরে না দেয় ঢালাই।
ওদের আধা ঘন্টার মধ্যে ডাক দেন। এই ইঞ্জিনিয়াররে 20 মিনিটের মধ্যে আসতে বলেন। এদিকে আসেন। হ্যাঁ, আপনি মিথ্যা কথা বললেন কেন প্রথমে? আপনি মিথ্যা কথা বলছেন ওখানে কি যেন ইয়া নিয়ে বাটপারি করেন কেন? সরকারি টাকা মারেন কেন? হ্যাঁ, আপনি তো হচ্ছে ওখানে আমাকে মিটার নিয়ে বলছেন 40, আপনি বলছেন 40 মিলি, এখানে 25 মিলি আছে।
মিটার নিয়ে, উচ্চতা নিয়ে।
40 মিলি, 25 মিলি, 15 মিলি কই?
এরে ভাই, জোর করে কাজ করেন যায় না, এ কাজ পেয়েছে কাজ জোর করে না।
হ্যাঁ
এটা আওয়ামী লীগের 5ই আগস্টের আগের কাজ পাওয়া গেছে, এখন এতদিনে কাজ শেষ করছে।
হ্যাঁ, আপনি 20 মিনিটের মধ্যে এখানে আসেন।
এই যে রাস্তা সব ধরলে
আপনি 20 মিনিটের মধ্যে এখানে আসেন।
চেয়ারম্যান শামীম ভাইয়ের মামার কি
এই ফোন দিয়ে রাখবেন।
এটা তো ভাই
হ্যাঁ,
ভাই ভাই দুদিন আগে করছে, দুদিন আগে করছে ভাই। ভাই খায় একটু মশলাটা করছে, সেম একই অবস্থা ভাই, এরকম বাজে অবস্থা কাজের মধ্যে।
এগুলা গুতা দিলে উঠে যাবে না? হ্যাঁ, এরা রাস্তা দিয়ে এই যে দিলে উঠে যাবে। এই যে এই
এই যে
এই এই সাইড দে তো,
ভিডিও করেন, ভিডিও করেন, এই সর, ভিডিও করেন,
সাইড না,
হ্যাঁ, নেন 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 নেন।
ভিডিও করেন, সব ভিডিও করেন, ভিডিও করেন।
এদের ডাক দে, এদের ডাক দে, এদের ডাক দে।
আচ্ছা, আপনি উঠান, আপনি উঠান।
বলেন জি, জি বলেন জি। এভাবে উঠে নাম বলি না, আমার তো বোঝেন না।
আচ্ছা বলেন বলেন, এটা উঠে যাচ্ছে কেন?
আমি বলি দি না, বলি না।
এগুলা কি?
তাহলে পরে কিভাবে কি হবে বলেন আপনি এটা এক্সপ্লেইন করেন কেন?
এই ধরুন তো এটা, এই দেখেন,
পুরো রাস্তা সবাই একটু ক্লোজ হয়, সবাই একটু
এটা গুরুত্বটা মাপেন না,
এই
ফাঁকা দাও, সাইড দাও, সাইড জায়গা দাও, জায়গা দাও।
এটা গুরুত্বটা মাপেন।
এই এই দাঁড়ান।
এই যে এটা, এই এটা যদি এখন এমনি উঠাই পরে ভাই এটা লাগবে, এটা লাগবে না, এটা লাগবে না, উঠাইলে চল তো উঠে আছে, এটা দেখে দিবেন। সাইডে চল তো দেখে দিবেন।